নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব, কুমড়োর শাকের পাঁচমিশালী তরকারি। দেখো, তার জন্য আমি কুমড়োর শাকগুলো কেটে বেছে ভালো করে ধুয়ে রেখেছি। আর আমার লাগবে এই ডাল, ছোলার ডাল আর মটর ডাল একসাথে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার বড়া ভেজে নেব আমি। আর আলু কেটে রেখেছি, ঝিঙে, পটল, কাঁকরোল, বটবটি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক, আর তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। প্রথমে আমি বড়াগুলোকে ভেজে নেব। জন্য আমি এই নুন দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আর একটু হিং দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে এই ডালটাকে আমি ফেটিয়ে নেব, ভালো করে এইভাবে আমি ফেটিয়ে নেব। তারপর আমি বড়াগুলোকে ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার বড়াগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। এই ডালটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার আমি আস্তে আস্তে বড়াগুলোকে ভেজে নেব। দেখো, এইভাবে আমি বড়াগুলো সব ভেজে নেব। আমার একদিক ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। দেখো, এইভাবে আমি সব বড়াগুলোকে উল্টে দিচ্ছি। দেখো, বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে করে সব বড়াগুলো আমি ভেজে নেব, লাল লাল করে এবার ভেজে নিয়েছি। আবার আমি এই বড়াগুলোকে এইভাবে সব ভেজে নেব। আমার বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে তারপর আমি এই আলুগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি।
আলুগুলোকে একটু ভেজে নিয়ে তারপর আমি সব সবজিগুলো দিয়ে দেব। আলুগুলো আমি একটু ভেজে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি সব সবজিগুলো দিয়ে দেব। পটল দিয়ে দিলাম, আর কাঁকরোল দিয়ে দিলাম, ঝিঙেগুলো দিয়ে দিলাম, আর এই বরবটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে এটাকে ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি খুব ভালো করে সবজিটাকে ভেজে নেব। দেখো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই কুমড়ো শাকগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আবার একটু ভেজে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। সব একসাথে ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি। দেখো আমার সবগুলো একসাথে মেলানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আঁচ কমিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব। এমনি আমি আর জল দেবো না এক্সট্রা। আমার ঝিঙে থেকে শাকের থেকে জল বেরিয়ে গেছে, ওই জল দিয়েই সেদ্ধ হয়ে যাবে। আমি এই ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে নিয়ে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, একটু চিনি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তারপর আবার আমি একটু ঢেকে রাখবো। দেখো আমার কুমড়ো শাকের তরকারি পুরো রেডি হয়ে গেছে। বড়া দিয়ে এইভাবে তোমরা একবার করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। একবার তোমরা এইভাবে করে দেখো কুমড়ো শাকের তরকারি। ও আমার পুরো রেডি কুমড়ো শাকের তরকারি। তোমরা একবার এইভাবে করে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা।